বন্ধুরা, আজকের গল্প বোকা কাকের চালাকি। এক বনে এক গুহায় এক শিয়াল থাকতো, আর তার পাশের একটি গাছে একটি কাক থাকতো। কাক আর শিয়ালের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু কাক শিয়ালকে মনে মনে অনেক হিংসে করত, কারণ বনের সব প্রাণী শিয়ালের বুদ্ধির জন্য শিয়ালের অনেক প্রশংসা করত, আর এটা কাকের একটুও ভালো লাগতো না।
শিয়াল, দাঁড়াও, তোমাকে মজা দেখাচ্ছি। তোমার নাকি অনেক বুদ্ধি, আজ তোমাকে আমি যেভাবেই হোক বোকা বানাবো। এই যে শিয়াল বন্ধু, চলো আমি আর তুমি মিলে বনের দিকটা একটু ঘুরে আসি। অনেক দিন তো বনের ওই দিকটা যাওয়া হয় না। আরে কাকের আজকে কি হলো, আজ আমাকে ঘুরতে যেতে বলছে? নিশ্চয়ই মাথায় কোনো ফন্দি এঁটেছে। দাঁড়াও, আমিও তোমাকে মজা দেখাচ্ছি। ঠিক আছে কাক বন্ধু, চলো, কোন দিকে যাবে চলো।
এরপর কাকের কথায় শিয়াল চলে জঙ্গল ভ্রমণে।
আরে আপেল গাছের নিচে একটা আপেল পড়ে আছে, কিন্তু আপেলটা এত লাল কেন? মনে হচ্ছে আপেলটা পচে গেছে। দাঁড়া শিয়াল, তোকে আমি এই পচা আপেলই খাওয়াবো। শিয়াল বন্ধু দেখো, আপেল গাছের নিচে একটি আপেল পড়ে আছে, যাও তুমি ওটা খেয়ে নাও। কেন কাক বন্ধু, তুমি খাবে না আপেল? না না শিয়াল বন্ধু, তুমি তো আমার গুরুজন, তাই তুমি ওটা খাও, আমার তো খিদে পায়নি। বাহ, কি মিষ্টি আপেলটা, দারুণ খেতে কাক বন্ধু। এই যা, আমি শিয়ালকে বোকা বানাতে গিয়ে আমি তো বোকা হয়ে গেলাম। আমি তো ভুলেই গিয়েছিলাম যে আপেল পাকলে লাল হয়ে যায়। চলো কাক বন্ধু, আমরা সামনের দিকে এগিয়ে যাই। আরে নদীর পাড়ে তো একটা মাছ পড়ে আছে, মাছটা নিশ্চয়ই নষ্ট, পচে গেছে। দাঁড়া শিয়াল, আজ তোকে ওটাই খাওয়াবো আমি। শিয়াল বন্ধু দেখো, ওখানে একটা মাছ পড়ে আছে, যাও তুমি ওটা খেয়ে নাও। আচ্ছা কাক বন্ধু, তোমার যখন ইচ্ছা আমি এক্ষুনি গিয়ে ওটা খেয়ে নিচ্ছি। কাক বন্ধু, মাছটা একদম টাটকা আর খুব স্বাদ খেতে। বাহ, পেটটা তো পুরো ভরে গেল। আরে ধুর, এবারেও আমি বোকা হয়ে গেলাম শেয়ালের কাছে। শিয়াল বন্ধু চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই।
কাক বন্ধু, দেখো একটা গুহা, মনে হচ্ছে অনেক পুরানো। আমি শুনেছি এসব পুরনো গুহায় নাকি অনেক গুপ্তধন থাকে। আচ্ছা শিয়াল বন্ধু শোনো, আমি আগে গিয়ে দেখে আসি গুহার মধ্যে কোনো বিপদ আছে কিনা। আমি থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেব না শিয়াল বন্ধু। আরে কাক তো অনেকক্ষণ হয়ে গেল ভিতরে গেছে। শিয়াল বন্ধু বাঁচাও, বাঁচাও শিয়াল বন্ধু। এই তো যা ভেবেছিলাম তাই, আমাকে বোকা বানাবে না কাক। এবার দেখো নিজেই বোকা হয়ে গেলে, হা হা হা। এই যে কাক, তুমি তো আমায় বোকা বানাতে গিয়ে নিজেই বোকা হয়ে গেলে। তুমি কি ভেবেছো তোমার চালাকি আমি ধরতে পারিনি? আমি তো আগেই বুঝতে পেরেছি এটা কোনো পুরানো গুহা, আর পুরানো গুহার মধ্যে কোনো না কোনো বিপদ নিশ্চয়ই থাকবে। তাই আমি তোমাকে গুপ্তধনের কথা বলেছিলাম, আর তুমি লোভ করে তুমি ভেবেছিলে আগে আগে এসে সব গুপ্তধন সরিয়ে ফেলবে, তাই তো নিজে আগে এসে বিপদে পড়লে। শিয়াল বন্ধু, আমার ভুল হয়ে গেছে। আমি তোমায় খুব হিংসে করতাম। সবাই যখন তোমার বুদ্ধির প্রশংসা করত আমার খুব হিংসে হতো। তাই ভেবেছিলাম আজ তোমাকে বোকা বানিয়ে উচিত শিক্ষা দিব, অথচ দেখো প্রথম থেকেই আমি বোকা হয়ে আসছি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।